হ্যালো ভিউয়ার্স, যে সকল ব্যক্তিরা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প এবং বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং রাজ্য সরকারের যে প্রকৃতি ভাতাগুলি রয়েছে এবং সুবিধা যারা পেয়ে থাকেন বা সেপ্টেম্বর মাসে যে সকল ব্যক্তিদের এখনও পর্যন্ত এইসব প্রকল্পে টাকা ঢোকেনি বা অনেক ব্যক্তির কিন্তু টাকা ঢুকেছে এবং সেপ্টেম্বর মাসে যাদের প্রকল্পে টাকা ঢোকেনি এবং সেই টাকা কিন্তু সেপ্টেম্বর মাসে আর কিন্তু দেওয়া হবে না, এমনটাই কিন্তু ঘোষণা করলো নবান্ন সূত্রে। এবং সেই টাকা কত তারিখে তোমাদের দেওয়া হবে সেটাই তোমাদের আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে, দেখতে থাকো। লক্ষ্মী ভাণ্ডারের টাকা কবে পাবেন উপভোক্তারা বা বিজ্ঞপ্তি জারি করলো এবং করে দিল নবান্ন। এবং সেই প্রকল্পে বা লক্ষ্মী ভাণ্ডার বললে নয় এবং বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং ইত্যাদি প্রকল্পগুলির টাকা কিন্তু আটকে দেওয়া হয়েছে এবং সেই টাকা কিন্তু পাবে না এখন ব্যক্তিরা। দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প লক্ষ্মী ভাণ্ডার নিয়ে নতুন বিজ্ঞপ্তি জারি করল নবান্ন। সোমবার প্রকাশিত এই সংশোধিত বিজ্ঞপ্তিতে অর্থের অর্থাৎ দপ্তরের তরফ থেকে স্পষ্ট জানানো হয়েছে যে সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে এই মাসে টাকা পৌঁছাবে না, অর্থাৎ অক্টোবর মাসের প্রথম সপ্তাহে কিন্তু টাকা কিন্তু দেওয়া হবে। এবং যে সকল ব্যক্তিরা সেপ্টেম্বর মাসের প্রকল্প লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা যে প্রকল্প টাকাগুলি পাননি এবং সেই টাকা কিন্তু তোমাদের অক্টোবর মাসের প্রথম সপ্তাহে কিন্তু দেওয়া হবে, এমনটাই কিন্তু ঘোষণা করেছে নবান্ন। এবং প্রশাসন সূত্রে জানা গিয়েছে যে সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে অর্থাৎ শারদা উৎসবের আগেই নানা আর্থিক অনুদান কিংবা বেতন সংক্রান্ত লেনদেন আছে, অর্থাৎ সরকারি যে কর্মচারীদের এবং টাকার যে আর্থিক লেনদেন রয়েছে সেই চাপে কিন্তু এই টাকাগুলি কিন্তু দেওয়া হবে না বা এই প্রকল্পের। সেই কারণে একসঙ্গে বিপুল সংখ্যক লেনদেন বা এতে লক্ষ্মী ভাণ্ডারের টাকা নেওয়া নিয়ে কিছুটা পিছিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে এমনটা কিন্তু জানিয়েছে। এছাড়াও তোমার তবে সুবিধাভোগীদের যাতে সমস্যায় না পড়েন এবং এর জন্য অক্টোবর মাসের প্রথম সপ্তাহে নির্দিষ্ট দিনে টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট জমা হবে বলে এমনটা কিন্তু জানিয়েছেন সরকার অর্থাৎ নবান্ন সূত্রে। এবং তোমাদের যে প্রকল্প লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা যে প্রকল্পগুলি রাজ্য সরকার রয়েছে বা গরিব মানুষরা যে সুবিধাগুলি পেয়ে থাকে এবং সেই প্রকল্পের টাকা কিন্তু তোমাদের অক্টোবর মাস নাগাদ অর্থাৎ প্রথম সপ্তাহে কিন্তু তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ঢুকতে শুরু করবে, এমনটা কিন্তু জানালো। এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে যে সাধারণ পরিবার বা মহিলারা মাসিক ভাতা পান বা তৃণমূল সরকারের এই প্রকল্পের ইতিমধ্যে বাংলা বিপুল জনপ্রিয়তা পেয়েছে বা প্রায় 1.5 কোটি পরিবার এই প্রকল্পের আওতায় কিন্তু রয়েছে। এবং নিয়মিত অনুসারে সাধারণ শ্রেণীর মহিলারা পেয়ে থাকেন 1000 টাকা।